নমস্কার সুকুমার রায়ের লেখা বলতাবলের একটি উদ্যোগ ভালোরে ভালো দাদা গো দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ার সকল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেতাই গানের ছন্দ ভালো হেতাই ফুলের গন্ধ ভালো মেঘ মাখানো আকাশ ভালো ঢেউ জাগানো বাতাস ভালো গ্রীষ্ম ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফসা ভালো পোলাও ভালো কোরমা ভালো মাছ পটলের দোলমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো ব্যাকাও ভালো কাশিও ভালো ঢাকো ভালো টিকিও ভালো টাকও ভালো ঠেলার গাড়ি ঠেলতে ভালো খাস্তা লুচি বেলতে ভালো ইটকিরি গান শুনতে ভালো শিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়